ভালো ছন্দে আছে সবাই, যেটি খাকি চ্যাপ্টার বেঙ্গলি 2 মুভির। তো সেখানে কিন্তু যখন টিজারটি কিন্তু রিলিজ হয়েছিল, তো সবাই কিন্তু মোটামুটি কিন্তু ভালো রেসপন্স পেয়েছে এবং সবার মুখে কিন্তু হাসি ফুটেছে। তো সবাই কিন্তু এক লেভেলে কিন্তু ছিল। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো আবারও নিয়ে আসলাম তোমাদের মাঝে নতুন ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থাকবে। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আজকের আপডেটটি হচ্ছে যে খাকি চ্যাপ্টার বেঙ্গলি 2 মুভি যখন টিজার রিলিজ হয়েছে, তো সবাই কিন্তু জমে কিন্তু একটা নতুন যেভাবে একটা মুভি প্রমোশন করার সময় যেসব করতে হয়, তো এই মুভিতে কিন্তু সব সুপারস্টাররা এবং আর্টিস্টরা কিন্তু এসেছিলো। তো সবাই কিন্তু এই টিজারটি যখন লঞ্চ হয়, তো টিজারটা দেখে কিন্তু সবার মুখে হাসি ফুটেছে। তো এই মুভিটাতে বোঝা যাচ্ছে যে সবাই ভালো আছে, তো ভালো ছন্দে আছে। তো এই ফটোটা দেখে বোঝা যাচ্ছে তো টিজার। তো তোমরা জানো যে সুপারস্টার জিতের সাফল্য মুভি, যেখানে বলিউড কোনো বাকি সুপারস্টার চান্স পায় না এবং অন্য মুভির অন্য সুপারস্টাররা যদি অন্য কোনো বলিউডে মুভি করে তাহলে তাদেরকে কোনো সুপারস্টার হিসেবে বা অন্য ক্যারেক্টার হিসেবে দেখা যায়, কিন্তু সুপারস্টার হিসাবে কিন্তু বড় ব্যবধানে কিন্তু দেখা যায় না বা স্টার হওয়ার কিন্তু তাদের কম লেভেল থাকে, যেটা আমাদের সুপারস্টার জিতের আছে। তো জিৎ দেখিয়েছে বলিউডে গিয়ে তার স্বপ্ন এখন পূরণ হতে যাচ্ছে, স্বপ্ন দেখিয়েছেন। তো এটা কিন্তু বাকি কোনো সুপারস্টাররা পারে না, যেটা জিৎ করে দেখিয়েছে বাকি সুপারস্টাররা কিন্তু এটা করে দেখাতে পারেনি, যেটা একমাত্র সুপারস্টার জিতের কাছেই আছে। তো টিজার khakeemovie যখন টিজার অ্যানাউন্সমেন্টের সময় রিলিজ হয়, তো সবাই কিন্তু খাকি মুভির টিম যায়। তো নায়ক আমাদের সুপারস্টার জিৎ এবং নায়িকা পূজা চোপড়া, তো সেখানে কিন্তু পুরো টিম উপস্থিত ছিলেন। তো সবাই কিন্তু একটি ভালো ছন্দে কিন্তু একটি ফটো শেয়ার করেছেন। তো ফটোটা দেখে কিন্তু আমরা সকলে বুঝতে পেরেছি যে খাকি মুভির পুরো টিম কিন্তু ভালো একটা অবস্থায় আছে, যে খাকি মুভি কিন্তু সাফল্যের পথে এগিয়ে যাবে। তো এটা কিন্তু তারা প্রত্যাশা করেছে এবং হাসি মুখে তারা মেনে নিয়েছে। তো এই খাকি মুভির পুরো প্রমোশনের এবং খাকি মুভির টিমকে দেখে আমরা বুঝতে পেরেছি যে কতটা তারা হাসি মুখে এই টিজারটি রিলিজ দিয়েছে এবং লঞ্চ করেছে। তো সব দিকে কিন্তু আমরা বুঝতে পেরেছি যে খাকি মুভি একটি অন্য লেভেলের মুভি হতে যাচ্ছে, যা বাংলা ইন্ডাস্ট্রিতে সুপারস্টার জিৎ করে দেখিয়েছেন। তো আশা করি আমরা যে খাকি 2 মুভিটি যেন দর্শকদের মন জয় করবে এবং নজর কেড়েবে। তো এটা আমরা আশা করি নজর কাড়বে দর্শকদের এবং ভক্তরা কিন্তু পুরো অপেক্ষায় আছেন যে প্রিয় সুপারস্টার জিতের Khakee chapter Bengali 2 movie দেখার জন্য, কারণ তারা প্রচুর অপেক্ষায় আছিল যে সুপারস্টার জিতকে আমরা সেই বুমেরাং মুভিতে দেখতে পেয়েছি, তারপর থেকে আর কোনো মুভিতে দেখতে পাইনি। পুরো এক বছরের মতো গ্যাপ হয়েছে এই মুভিটি তারা তৈরি করতে। তো এটার জন্য কিন্তু জিতকে প্রচুর সময় দিতে হয়েছে। তো আমরা কিন্তু জিতকেও দেখেছি অন্য কোনো ফাংশন এবং কোনো অ্যাওয়ার্ডের শোতে এবং কোনো ডান্সে, তো সেটার জন্য কিন্তু কোনো আপডেট দিচ্ছিল না বা গ্রাসরুট এন্টারটেনমেন্টও কোনো আপডেট দিচ্ছিল না সুপারস্টার জিতের নতুন মুভির জন্য। তো এখন কিন্তু যখন টিজার এসেছে খাকি 2 মুভি, তো আমরা দেখতে পেয়েছি যে এবার কিছু একটা আসতে চলেছে বাংলা ইন্ডাস্ট্রিতে। শুধু তাকিয়ে থাকবে এবং ভক্তরা শুধু দেখবে যে সুপারস্টার জিৎ বলে কথা, তিনি কি আনতে চলেছেন বাংলা ইন্ডাস্ট্রিতে। তো এটার জন্য কিন্তু সবথেকে বড় এক্সাইটেড হয়ে আছি আমি, যেন খাকি মুভি এবার টলিউড বাংলা সবাই বুঝতে পারে যে সুপারস্টার জিৎ সময় নিয়েও আসলে তিনি কতটা ভয়ঙ্করভাবে ফিরতে পারে এবং কতটা ভালোভাবে বাংলা ইন্ডাস্ট্রিকে তাক লাগিয়ে দিতে পারে, এটা যেন সবাই হারে হারে টের পায় এবং সবাই যেন ভালোভাবে বুঝতে পারে যে জিৎ একটা নামে হচ্ছে আলাদা। তো এটা যেন সবাই বুঝতে পারে। তো যারা বলেছিল জিতের কোনো মুভি সাফল্য পাচ্ছে না, এই বলিউডের মুভি আমি আগে বলেছি যদি টক্কর দেওয়ার ক্ষমতা কারো থাকে বা কোনো এক অন্য লেভেলে যদি টক্কর দেওয়ার থাকে তাহলে তারা বলিউডে গিয়ে মুভি করুক এবং যে হতে পারে কোনো ওয়েব সিরিজ এবং কোনো মুভির সাইড নায়ক হিসেবে যেন অভিনয় করুক। তো এটা যেন আমি তাদেরকে বলে দিয়েছি, তো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। তো এই ছিল আজকের ভিডিও, আজকের আপডেট। যেহেতু খাকি চ্যাপ্টার বেঙ্গলি 2 মুভির এবং টিম পুরো ছন্দে আছে, এই মুভিটায় কিছু ভালো কিছু আসতে পারছে এবং আসবে এটা আশা করছি আমরা। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে সুপারস্টার জিতের এই খাকি চ্যাপ্টার বেঙ্গলি 2 মুভি অবশেষে আসতে যাচ্ছে, তো এটার জন্য কতটা অপেক্ষায় ছিলে এবং কতটা এক্সাইটেড ছিলে তা কমেন্ট করে জানিয়ে দাও। তো আশা করছি যেন খাকি চ্যাপ্টার বেঙ্গলি 2 মুভি যেন সবার মন জয় করে ফিরবে, তো এটা আমরা প্রত্যাশা করি। তো এই ছিল আজকের ভিডিও, আজকের আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থেকো, আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবাই আমাদের পাশে থাকবে, আমাদের ভিডিওটি দেখবে, ফুল ভিডিওটি দেখবে এবং শেয়ার করবে। তো দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে।